একদিন পর চলে এসেছি সাগর ভাইয়ের দোকানে, দেখতেই পাচ্ছ। তো ভাই কেমন আছো?
এই তুমি কেমন আছো বলো? অনেক দিন পর, অনেক দিন পর তুমি এসছো দোকানে।
আমিও খুব ভালো আছি। হ্যাঁ একদম একদম ভালো চলছে তো সবকিছু?
একদম একদম।
আচ্ছা, আজকে কি কি রেখেছো?
আজকে যদি মাছ আছে, দু তিন রকমের মাছ ছিল, এখন মোটামুটি দুটো বাজতে যায় শেষ।
আচ্ছা, শেষে হয়ে গেল।
এখন শুধু রুই মাছটা আছে। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে এখন যে নতুন যে স্পেশাল, এটা হচ্ছে অরিজিনাল মাছের ডিমের বড়া।
আচ্ছা, কি রুই মাছের?
হ্যাঁ, আর এটা হচ্ছে ডুপ্লিকেট মাছের ডিমের বড়া। আর তার সাথে সাথে ছোলার ডালের বড়াও আছে, মোটামুটি শেষের উপরে।
আচ্ছা, হ্যাঁ
আর এমনি দু তিন রকমের মাছ আছে।
তো দেখাও কি কি আছে।
হ্যাঁ, নিম বেগুন তো সবার জন্য না ওটা। আর এখানে রুই মাছ ভাজা আছে।
আচ্ছা, রুই মাছ ভাজা।
হ্যাঁ, আর এখানে এমনি ডিমের ডিম আছে, এখানে কটা ডিম আছে।
আচ্ছা, আর আচ্ছা, বাহ, একদম শেষের দিকে সব।
হ্যাঁ, আজ যেহেতু বৃহস্পতিবার একটু সবাই নিরামিষ খায়, তো নিরামিষের জন্য একটু আইটেমগুলো মোটামুটি শেষের উপরে।
আচ্ছা আচ্ছা, চিকেন না মাটন আছে আজকে?
আজকের চিকেন আছে, চিকেন আছে শেষ।
চিকেন আছে, আছে না শেষ হয়ে গেছে? আচ্ছা
মানে গ্রেভি আর যে চাইছে গ্রেভি ফ্রেভি দিতে পারছি, কিন্তু চিকেনটা দিতে পারছি।
আচ্ছা, এখন শোনা যাচ্ছে মাছের নাকি লেগ পিস পাওয়া যায়, তোমার ওখানে লেগ পিস আছে?
আমার দোকানে লেগ পিস, হ্যাঁ মাছের লেগ পিস আছে।
দেখাও কোথায়, এখন ট্রেন্ডিং এ চলছে মাছের লেগ পিস নাকি?
ঝোলে ঝোলে নেই অবশ্যই, ও এটা ভাজা
আচ্ছা, এটা ভাজা নাকি? ভাজা লেগ পিস। আচ্ছা, ভাজা লেগ পিসের দাম কি রেখেছো?
একই পঞ্চাশ টাকা। আমার দোকানে বেশিরভাগ মাছ ভাত পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকায়। আচ্ছা, এই কাস্টমারদের রেসপন্স কেমন আসছে?
ভালো ভালো, আগের থেকে ভালো আসছে।
ভালো। আচ্ছা,
আর মানুষ বেশিরভাগ, অনেক মানুষ আজ সোশ্যাল মিডিয়ার জন্য অনেক মানুষ ভালোবাসাও দিচ্ছে।
হুম, আচ্ছা, তা জেঠু বলছিল নিম বেগুন আজকে নেই নাকি?
না, নিম বেগুন আজকে হয়েছে।
আচ্ছা
এবার অনেকে তো আলু ভাজাটা খায় না, বয়স্ক মানুষরা, আর সেই সেই হিসাবেই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে ওটার ডিমান্ড বেশি নাকি?
তারাও পঁয়তাল্লিশ। হ্যাঁ, এবার বয়স্করা যারা আলু চোখাটা খায় না তাদের জন্য দাওয়া থাকে, নিম বেগুনটা দিই।
হ্যাঁ, নিম বেগুন। আচ্ছা,
দিদি ভাত আছে, এটা ভাতটা নামানো হয়েছে।
ভাত কি চালের?
আর ভাত এটা হচ্ছে মিনিকেট, মিনিকেট চালের ভাত।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে সাথে এখানে হচ্ছে পটল আলু ভাজা।
আচ্ছা
আর আলু চোখাটা যেহেতু শেষ, এখানে হচ্ছে আছে হচ্ছে নিম বেগুন।
আচ্ছা,
হ্যাঁ, এটাও বাটি ফুল হয়েছিল শেষের ওপরে।
বাহ,
আর এটার সাথে সাথে আর এখানে আছে হচ্ছে তরকারি, আজকে কাটোয়া ডাঁটা দিয়ে একটা তরকারি হয়েছে, হ্যাঁ পাঁচমিশালি তরকারি।
সবজির তরকারি তাই তো? আচ্ছা,
আর তার সাথে সাথে এখানে আছে হচ্ছে আমের চাটনি।
আমের চাটনি এখন তো এই সময় ফেমাস তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এমনি মাছ ডিম সব।
আচ্ছা আচ্ছা, রেডি করছো?
সবজি ভাতের থালি,
আচ্ছা
ভাত গেল,
আচ্ছা,
পটল আলু ভাজা।
হুম, এই রান্নাগুলো সব তুমি একা হাতে?